হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Taslima Farha vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। সব কিছু শেষ আছে, আমার মনে হয় মেয়েদের কেনাকাটা শেষ নাই। আজ আবার চলে গেলাম ছাগলনাইয়া। কেন গেলাম, কি জন্য গেলাম, সব মিলিয়ে আজকের ব্লগ। আসলে আমার কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, তাই মূলত যাওয়া। একদিন দেখবেন বোরকা হিজাব কসমেটিক কিনতে কিনতে ফকির হয়ে রাস্তা রাস্তা ভিক্ষা করব। তো আর কি একটু মজাই করলাম। যাই হোক, আমি আর আপু বাইর হয়ে গেলাম। সাথে আমাদের পাহারাদার তো আছে, যেখানে যাই ওনাকে তো নিয়ে যাইতেই হবে। পুরো ছাগলনাইয়া বাজার আমার কোলে কোলে থাকবে, ওনার মায়ের কোনো খবর নাই। এখানে যাইতে যাইতে রাস্তার পাশে ফুলগুলা দেখলাম, এগুলো শীতকালে দেখা যায়। আমি যখন ছোট ছিলাম আমার ফ্রেন্ডরা সব এগুলো নিয়ে খেলা করতাম। এগুলা দিয়ে কানের দুল, গলার সেট, নাকফুল বানায় ববু খেলতাম। এখন দিনগুলো শুধু স্মৃতি, দিনগুলো চলে গেছে, তার সাথে সাথে ছোটোবেলার ফ্রেন্ডরাও চলে গেছে। এখন যে যার মতো সংসার করতেছে, কেউ ভুলে গেছে, আবার কেউ খোঁজ নেওয়ার মতন ওই অবস্থা নাই। যাই হোক, অবশেষে চলে গেলাম ছাগলনাইয়া। আমাদের যত কসমেটিক সব আমরা এই দোকান থেকে নিই। এখান থেকে আমার কিছু কসমেটিক কিনবো, যেটাকে ছেলেরা বলে আটা ময়দা। ভাইরে ভাই, আটা ময়দা হলেও এটার অনেক দাম। এই আটা ময়দা কিনতে কিনতে লাইফে অনেক টাকা শেষ। যাই হোক, এখান থেকে হিজাব নিব। আমি যতবারই যাই ততবারই একটা একটা কিনি, যেটাই ভালো লাগে সেটাই কিনি। অনেকগুলো থাকার পরেও এই এই হিজাব কেনার নেশা আমার যাবে না। আমার মনে হয় শুধু আমি না, প্রত্যেকটা মেয়ে এসব জিনিসের প্রতি দুর্বল। যাই হয়ে যাক, কিনা শেষ হবে না। আমি জিনিস কিনতেছি আর আমার আপু এই দোকানটা ভিডিও করতেছে। এখানে আমি হিজাবটা গায়ে দিয়ে দেখতেছি কেমন লাগে। আপু বলতেছে মানাইছে, কিনে ফেল। যাই হোক, ভাইয়াটার দোকানে অনেক কিছুই পাই নাই প্রয়োজনীয়, তাই আবার অন্য দোকানে চলে গেলাম। আমার লাগানোর থেকে জিনিস কিনতে বেশি ভালো লাগে। আমাকে একদিন এই পথের ফকির বানাই দিবে এইসব জামা কাপড়ের কসমেটিক, বোরকা হিজাব যাই বলেন না কেন, এইসব নেশার কারণে অন্যের পকেটে ফাঁকা করে কিনতে বেশি ভালো লাগে, কারণ নিজের টাকা তো নাই, গরিব। কোনো একদিন আল্লাহ চাইলে হয়তো হবে। আমার মনে হয় যাদের বিয়ে হয়েছে তাদের বেশি সুবিধা, জামাইয়ের পকেট ফাঁকা করে কিনতে পারে। এখানে হিজাবের জন্য ইনার ক্যাপ আর হিজাব পিন নিব। এই দুইটা জিনিস যতই কিনি না কেন কোথাও না কোথাও হারায় যায়। হিজাব পিন জিন পরির মতো কোথাও হাওয়া হয়ে যায়, খাওয়া তো যায় না, তা যদি যাইতো মনে করতাম খাই ফেলছি। যতই কিনি না কেন লাগানোর সময় একটাও খুঁজে পাই না। আমার আম্মা বলে তোকে লোহা কিনে দিলে লোহা থাকবে না। তো আর কি, তারপর চলে গেলাম অন্য দোকানে, কারণ সব কিছু তো আগে দোকানে পাই নাই। এই দোকানে গিয়ে দেখি উমা এত ভিড়। এই সরেন সরেন, আমাকে একটু জায়গা দেন, সব কিছু কি আপনারাই নেবেন, আমাকে একটু সুযোগ করে দেন। ওমা, ওনারা তো আমাকে জায়গা দিচ্ছে না, কি আর করব, কিনতে তো হবে। ভিড়ে দাঁড়ানোর অবস্থা নাই, না থাকলে কি হয়েছে, চিকন মানুষ জায়গা করে ঢুকে গেছি। দেখছেন চিকন হলে কত সুবিধা, তবুও মানুষ আমাকে বলে চিকন চিকন। চিকন হতেও ট্যালেন্ট লাগে ভাই। ও মা, দোকানে ঢুকি যেটা দেখি সেটাই ভালো লাগে। ভালো লাগলে তো আর হবে না, টাকা তো থাকতে হবে। গরিব মানুষ টাকা কোথায় পাবো? তবে পকেট পাকা করার মতো একটা মানুষ থাকলে সব কিছু কিনে নিতাম। যাই হোক, অনেক বকবক করলাম আপনাদের সাথে। বকবক করতে করতে আমার কেনাকাটাও শেষ। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।